উদয়পুর শহরের গিরিধারী পল্লী স্থিত অবসরপ্রাপ্ত শিক্ষিকা সুনিতি দত্ত মোট ১১ কিস্তিতে উদয়পুরে HDFC ব্যাংকে ১৮ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেন। গত ৬ জানুয়ারি তিনি ব্যাংকে যান ম্যাচুরিটির টাকা তোলার জন্য। তখন ব্যাংকে কর্তব্যরত ব্যাংক ম্যানেজার সুনীতি দত্ত সেনকে বলেন, তিনি ফিক্সড ডিপোজিটের টাকা নাকি প্রি ম্যাচিউর উইথড্রল করে নিয়েছেন। কথা শোনার পর সুনীতি দত্ত সেন ব্যাংকে কর্তব্যরত সবাইকে বলেছেন, ফিক্সড ডিপোজিট সার্টিফিকেট তার কাছে থাকা সত্ত্বেও কিভাবে ম্যাচিউরিটির আগে টাকা তোলা হয়েছে। পরবর্তী সময়ে সুনীতি দত্ত সেন তার বাকি যে সমস্ত আরও ১০টি ফিক্সড ডিপোজিট ব্যাংকে সার্টিফিকেট ছিল সেইগুলো খবর নিতে গিয়ে দেখেন সেইগুলোর টাকাও সব তোলা হয়ে গেছে। এ নিয়ে গত বেশ কিছুদিন ধরে ব্যাংকের ম্যানেজারের সঙ্গে গ্রাহকের পরিবারের কয়েকবার যাওয়া আসা হয়েছে। ব্যাংকের তরফ থেকে বলা হয় টাকাগুলো গ্রাহককে দিয়ে দেওয়া হবে। আজও পর্যন্ত এক টাকাও গ্রাহক সুনীতি দত্ত সেন না পাওয়ায় অবশেষে রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করেন ব্যাংকের বিরুদ্ধে। প্রশ্ন উঠছে, আদৌ কি ব্যাংকে টাকা রাখা নিরাপদ কিনা? গ্রাহক তা ফিক্সড ডিপোজিটে টাকা রেখেছেন, সার্টিফিকেটগুলো গ্রাহকের কাছে রয়েছে, অথচ টাকা ব্যাংক থেকে গায়েব হয়ে যায়। প্রশ্ন উঠছে, এই ঘটনায় ব্যাংকের কর্মীরা জড়িত কিনা? পুলিশ সঠিক তদন্ত করলে আসল রহস্য বেরিয়ে আসবে বলে ধারণা করা হচ্ছে।
কাকিমা সুনীতি দত্ত সেন, উনি রিটায়ার্ড সরকারি কর্মচারী। উনি HDFC bank উদয়পুর
জোরে কইও।
শাখাতে উনি ১১টা ফিক্সড ডিপোজিট করেন। এই ফিক্সড ডিপোজিটে ওনার টোটাল ১৮ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট ছিল, ১৮ লক্ষ টাকা।
18 লক্ষ টাকা,
এই ফিক্সড ডিপোজিটের মধ্যে প্রথম ফিক্সড ডিপোজিটটা যেটা ছিল ২ লক্ষ টাকা, সেটা গত ৬ই জানুয়ারি এটার ম্যাচিউরিটি ডেট। যথারীতি আমার কাকিমা ৭ তারিখ ব্যাংকে যান যে এই ফিক্সড ডিপোজিটটা উইথড্র করার জন্য। যখন যান তখন ব্যাংক কর্তৃপক্ষ বলে যে আপনার এই ফিক্সড ডিপোজিট অলরেডি ব্রোকেন হয়েছে। কাকিমা তো অবাক, সঙ্গে সঙ্গে আমার কাকুকে নিয়ে HDFC ব্যাংকে আসেন এবং সঙ্গে ওনার ১১টা ফিক্সড ডিপোজিটের অরিজিনাল সার্টিফিকেট সহ আসেন। আসার পর যখন ব্রাঞ্চ ম্যানেজারকে জানান যে এই আমাদের ১১টা অ্যাকাউন্ট যেগুলো লাস্ট ম্যাচুরিটি হচ্ছে ডিসেম্বর ২০২৫-এ, যখন টোটালগুলি যখন সার্চ করে ব্রাঞ্চ ম্যানেজার, তখন উনি জানান যে আপনাদের এই ১১টা ব্যাংক এই ফিক্সড ডিপোজিটই অলরেডি ব্রোকেন হয়ে গেছে। অবাক কাণ্ড যে এই ঘটনা কি করে হলো। তখন যথারীতি বললে যে আপনাদের এটা কি হয়েছে, এই ফিক্সড ডিপোজিটগুলি সম্পর্কে আপনারা আমাদেরকে ডিটেলস দিন। তখন ব্যাংক একটা দেয়। যথারীতি আমরা ব্যাংকে গত ১৪ তারিখ ব্যাংকে প্রেয়ার করি যে এই অরিজিনাল সার্টিফিকেটগুলো আমাদের কাছে রয়েছে, অথচ এই ফিক্সড ডিপোজিট কি করে ভাঙলো ১৪ই জানুয়ারি।
মানে 14 জানুয়ারি।
আমরা যখন এই কথাগুলো বলি তখন ব্যাংক ম্যানেজার বাইরে বাইরে এর মধ্যে কয়েকবার গেছেন আমাদের বাড়িতে, গিয়ে বলেছেন যে আমরা চেষ্টা করছি, আমাদের হেড অফিস থেকে জিএম আসছেন, সবাই ইনকোয়ারি করছেন, আপনারা আপনাদের টাকা ফেরত পেয়ে যাবেন, হ্যাঁ, আপনারা এত চিন্তা করবেন না। কিন্তু ব্রাঞ্চ ম্যানেজারের এই কথা মোতাবেক আমরা এই কিছুদিন অপেক্ষা করি। গত 7 তারিখ থেকে শুরু করে 14 তারিখ অফিসিয়ালি এইচডিএফসি ব্যাংকে চিঠি দেওয়ার পর এই আজকের দিন পর্যন্ত অপেক্ষা করেও যখন কোনো অফিসিয়ালি কোনো কিছু ব্যাংক থেকে আমাদেরকে আর জানানো হচ্ছে না, তখন বাধ্য হয়ে আমরা আইনের আশ্রয় নিতে আরকেপুর থানায় এসেছি এই বিষয়ে মামলা করতে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।